আমাদের নৈতিক দায়িত্ব রয়েছে দল হিসাবে জনগণের যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি যাতে না হয় সেই ব্যাপারে দায়িত্ব পালন করা। প্রিয় ভাইরা, সেই জন্য বলতে চাই, আজকে জনগণের দল BNP, এই BNP এবং জনগণ একে অপরের পরিপূরক। এই মুহূর্তে যদি Bangladesh এ নির্বাচন হয়, সবচাইতে জনপ্রিয় দল হিসাবে BNP র বিকল্প আছে ভাইরা? আছে। BNP ক্ষমতা আসবে, সেই জন্য BNP র বিরুদ্ধে কিন্তু ষড়যন্ত্র বেশি হয়, হয় না? আজকে কিছু মানুষ যারা বিগত দিনে আমাদের সাথে ছিল, আমাদের উপরে ভর করে রাজনীতি করেছে, আমরা তাদের অনেক দায় দায়িত্ব নিয়ে নিয়েছি আমরা। আজকে তারা উল্টা কথা বলে, অন্যরকম কথা বলে। আমরা বলতে চাই, Bangladesh এর মানুষের হৃদয় রয়েছে BNP, কাজেই ষড়যন্ত্র করে BNP কে পরাজিত করা যাবে না। ইদানিং শুনি অনেক উপদেষ্টারা উল্টা পাল্টা কথা বলেন, আওয়ামী লীগের মতো কথা বলেন, খুনি শেখ হাসিনার মতো কথা বলেন। শেখ হাসিনা আগে বলতো আগে উন্নয়ন পরে গণতন্ত্র, তার মানে গণতন্ত্র মানে না। এখন আবার অনেকে বলে আগে সংস্কার পরে নাকি গণতন্ত্র, পরে নাকি নির্বাচন। নির্বাচনের বিকল্প Bangladesh এ নাই। Bangladesh এর মানুষ নির্বাচনমুখী, কাজেই নির্বাচন দিতে হবে, এর কোনো ব্যত্যয় ঘটানো যাবে না। আজকে বলতে চাই, অনেকেই ফ্যাসিবাদকে তলে তলে আপনারা অনেকেই শেল্টার দিচ্ছেন। আমরা বলতে চাই, জাতিসংঘ ইতিমধ্যে একটি রিপোর্ট প্রকাশ করেছে, করেছে না? যে খুনি শেখ হাসিনা সকল হত্যার সাথে, গুমের সাথে জড়িত। কাজেই আমাদের দাবি আজকের এই সমাবেশ থেকে জাতীয় পাঠ্য বইয়ে এই রিপোর্ট প্রকাশ করতে হবে এবং এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই সরকার যদি ব্যবস্থা না নেয়, মনে করব আমরা শহীদের রক্তের সাথে কিন্তু বেইমানি হবে, যদি দোসরদের বিচার আপনারা ঠিকভাবে না করেন। BNP আসলে এই দোসরদের তালিকা প্রকাশ করা হবে, জাতিসংঘের রিপোর্ট সেটি বাস্তব আমাদের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করা হবে ইনশাল্লাহ।